Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রয়েছি আমার ছাদ বাগানে, আর যেই গাছটির সামনে এখন রয়েছি সেটি হচ্ছে আমার একটি হোয়াইট লঙ্গনের গাছ। এটি এক বছরের থেকে একটু বেশি সময়ের গাছ। দেখুন এখানে এই যে লঙ্গন কিন্তু সেট হয়েছে, এই লঙ্গনটা ম্যাচিওর হয়েছে। এখানে দুটো লঙ্গন ছিল, মাঝখানে আমি বাড়িতে ছিলাম না, তখন হয়তো যাদেরকে আমি রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছিলাম তাদের কেউ এটা এর মধ্যে ছিঁড়ে এটা হয়তো টেস্ট করেছে। এছাড়া এখানে অসংখ্য ফলন হয়েছিল। আমি প্রথম দিকে এগুলোকে কিন্তু অন্য ফলগুলোকে ছিঁড়ে ফেলিনি বলে কিন্তু এই ফলগুলো গ্রোথ নিচ্ছিল না। বাকিগুলোকে হচ্ছে আমি ছিঁড়ে ফেলে দেওয়ার পরে কিন্তু এখানে এগুলো দেখুন এখন গ্রোথ নিতে শুরু করেছে। এদিকেও আছে, এই যে গ্রোথ নিতে শুরু করেছে। তো আর এখানে দুটো ছিল, এই দুটো প্রথম দিককার ফলন বলে এটা সব থেকে বেশি গ্রোথ নিয়েছিল। আমি আজকে এখান থেকে এই ফলটাকে আমি হারভেস্ট করে নেব, ঠিক আছে? এই যে আমি এটা হারভেস্ট করে নিয়ে দেখব এটা কেমন ফলটা সেট হয়েছে। এবার এছাড়া এখানে পরিচর্যা বলতে কিন্তু আমি শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, সর্ষের খোলের যেই মিশ্রণটা তৈরি করি 25% রেশিওতে, সেটাই শুধু ইউজ করেছি এখানে। আর এছাড়া সময় মতো ওই মোটামুটি 15 দিন পর পর কিন্তু ফাঙ্গিসাইড আর ইনসেকটিসাইড আমি এখানে স্প্রে করে গেছি। এছাড়া আর অন্য কোনো পরিচর্যা এখানে সেভাবে করতে হয়নি। তো এবার যাই হোক, আমি ফলটাকে এখান থেকে হচ্ছে আপনার একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এসেছি, কারণ যেহেতু গাছের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের স্প্রে করা হয়, এই ফলটাকে ধুয়ে নিয়ে এসেছি। এবার দেখুন এর খোল একদম পাতলা খোলস, দেখুন খোলসটা একদম পাতলা, পাতলা খোলস, দেখুন একদম পাতলা খোলস। আর এই দেখুন আঁশটা দেখুন সুন্দরভাবে এখানে। আরো কিছুদিন গেলে হয়তো আরেকটু ভালো হতো, কিন্তু এক বছরের গাছ পুরনো, সেই অনুসারে কিন্তু আপনার ভালোই পাতলা খোলস। এই দেখুন, এই যে তারপরে কিন্তু এই গাছটা যখন বড় হবে আরো বড় ফল হয়তো পাওয়া যাবে, এবং সুন্দরভাবে কিন্তু এসে হয়েছে। এবার এটাকে আমি আমার মেয়েকে দিয়ে এটা টেস্ট করাবো আর কি, ঠিক আছে? খেয়ে দেখুন, টেস্টি মা, টেস্টি।
বীজগুলো কিন্তু অন্য মতন।
এবার দেখাচ্ছি, দেখুন বীজটা একদম ছোট, কিন্তু একটা বীজ দেখুন এখানে বীজটা দেখুন একদম ছোট বীজ, বীজ নাই বললেই চলে। দেখুন একদম ছোট বীজ, আর এবং মাংসের অংশটা কিন্তু যথেষ্ট মোটা থাকে। তো আমরা কিন্তু এই ছাদ বাগান এটা আমরা হচ্ছে সব চাষ করে কিন্তু আমরা এটা উপভোগ করতে পারি।
দাও দাও।
আমি একটু টেস্ট করে নিচ্ছি এখান থেকে, দেখি কেমন। দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি।
ছোলা এখন কিন্তু ছোলাগুলো থাকে,
আপনারা কিন্তু এই ভ্যারাইটিটা অবশ্যই ছাদ বাগানে রাখবেন, লঙ্গনের এই ভ্যারাইটিটা।
আর এখন ছোলা থাকে।
আর আপনি যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আর।